নমস্কার, এই মুহূর্তে একেবারে উপস্থিত আছি গান্ধীমিশন ট্রাস্ট সার্বিক গ্রাম বিকাশ কেন্দ্রের কাছে।
সার্বিক গ্রাম বিকাশ কেন্দ্র,
আপনারা জানেন যে বিগত অনেক বছর ধরেই এই সার্বিক গ্রাম বিকাশ কেন্দ্র কিন্তু অনেক ধরনের জনসেবামূলক, সমাজ উন্নয়নমূলক কাজ করে চলেছে। ইতিমধ্যে একবারে উল্লেখযোগ্য চক্ষু চিকিৎসা বিনামূল্যে এবং চক্ষু অপারেশন। তারপরে পরবর্তীকালে আমরা এসে এখানে দেখেছি যে এখানে প্রাকৃতিক চিকিৎসা, ন্যাচারোপ্যাথি এবং আরও অন্যান্য অনেক সাংস্কৃতিক এবং সামাজিক উন্নয়নমূলক প্রশিক্ষণ।
ন্যাচারোপ্যাথি,
তো আজকে আমরা উপস্থিত আছি একেবারে খড়গপুর আইআইটি পরিচালিত এবং বিশেষজ্ঞ এসেছেন, আমরা পরিচয় করে দেবো ওনার সাথে। তারা করছেন জাম, আম এবং টমেটো এই ধরনের সবজি থেকে সংরক্ষণ করে তাকে কিভাবে ফুড প্রসেসিং করে একটা কাজ করা যায় এবং বেকারত্ব, বিশেষ করে
ফুড প্রসেসিং, আয়জনক ব্যবস্থা।
আয়জনক ব্যবস্থা, বিশেষ করে আপনারা জানেন যে প্রচুর শিক্ষিত হয়ে এখন বেকার এবং বাড়িতে যদি এই ধরনের মেয়েরা কুটির শিল্প করে বা বড় হন বা জীবন জীবিকা চলে, তারই উদ্দেশ্য নিয়ে চলছে ট্রেনিং। তো আমি জেনে নেবো যে এই ধরনের ফুড প্রসেসিং করে ট্রেনিং নিয়ে কী ধরনের স্বনির্ভরতা বা এর উদ্দেশ্যটা কি, সংক্ষেপে একটু নারায়ণবাবু।
আমরা এই প্রসেসটা অনেক আগেই শুরু করেছি। এখানে শ্রীবাস্তবজি এসেছিলেন অনেক আগে এবং এখানে ফুড প্রসেসিংয়ের ওপরে ট্রেনিং দেওয়া হয়েছিল। এবারে যেটা হচ্ছে, এটা হচ্ছে এখানকার এসসি ছেলে মেয়েদের জন্য বিশেষ ট্রেনিং ফুড প্রসেসিংয়ের ওপর। যেগুলো অ্যাডেবল এখানে পাওয়া যায় ফ্রুট, ভেজিটেবল, তার একটা প্রিপারেশান, ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট কীভাবে করা যায়, সেই ট্রেনিংটা 3 দিন ধরে এখানে চলবে। এবং এর মূল কারণ হচ্ছে কী করে তাকে একটা ইনকাম জেনারেটিং প্রোগ্রামের সঙ্গে যুক্ত করা যায়। একটা ইনকাম জেনারেটিং প্রোগ্রামের সঙ্গে যুক্ত করলে আজকের যে ছেলেমেয়েদের মধ্যে একটা কাজ নেই যে এটা রয়েছে, সেটা কেটে যাবে এবং তারা নিজেরাই উপার্জন শুধু করতে পারবে না, তারা অপরকেও তারা এর মধ্যে ইনভলভ করতে পারবে ইনকামের জন্য। সেখানে আমাদের যেগুলো সহজলভ্য যেগুলো জিনিসগুলো আছে, টমেটো, কাঁচা লঙ্কা, আমাদের আমলা, তারপরে পাতিলেবু, তেঁতুল, কাঁচা আম, এবং অনেক জিনিস আছে যেগুলো ডিস্ট্রেস সেল হয়, অনেক সময় সেগুলো বাজারে কম দামে বিক্রি হয়। সেগুলোকে প্রিজার্ভ করতে পারলে, প্রসেস করতে পারলে সেগুলো অনেক বেশি আয়দায়ী হবে এবং মানুষকে ইনকাম দিতে পারবে, এটা আমরা মনে করি। এবং আইআইটি খড়গপুরের এই ডিপার্টমেন্টের যে ডিপার্টমেন্টটি হচ্ছে এখন
Agricultural and Food Engineering Department.
agriculture food engineering department technology যেটা আছে, তাদের মাধ্যমে এটা হচ্ছে এবং তারা অল ইন্ডিয়া লেভেলে AICRP থেকে সহযোগিতা নিয়ে এই কাজটি করছেন। আশা করি এর মাধ্যমে আইআইটির সহযোগিতায় এই কাজটি সফল হবে এবং আগামী দিনে আমাদের ছেলেমেয়েরা তাতে অনেক বেশি লাভবান হবে, এইটুকুনি আমার বক্তব্য।
স্যার, জেনে নেবো আপনাদের এখান থেকে কি কোনো সার্টিফিকেট দেওয়া হবে?
হ্যাঁ, আমরা এখানে তো আইআইটি খড়গপুর থেকে ওরা সার্টিফিকেট দেবেন ডিপার্টমেন্ট।
এই সার্টিফিকেটটা অ্যাপ্রুভ কি সেন্ট্রাল গভর্নমেন্ট বা আমাদের আইআইটি?
নিশ্চয়ই নিশ্চয়ই, এই সার্টিফিকেটটা তো যেহেতু গভর্নমেন্টেরই প্রজেক্ট, এটা ওরা আইআইটি দেবেন।
কদিন হবে এই প্রশিক্ষণ?
3 দিন।
আর এর জন্যে আপনারা এলিজিবিলিটি কি রেখেছেন?
আমরা শুধু এসসি ছেলে মেয়ে হলেই হবে, 8 পাস হলেই হবে।
18 থেকে
আরও 30-35 বছর পর্যন্ত।
ধন্যবাদ।
আমি ওই খড়গপুর আইআইটির কৃষি Agricultural and Food Engineering Department থেকে এসেছি। এগ্রিকালচার ফুড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে একটা আইসিএআর প্রায়োজিত একটা প্রজেক্ট চলছে, that is AICRP on Post Harvest Engineering and Technology, All India Coordinated Research Project on Post Harvest Engineering and Technology। ওর একটা প্ল্যান আছে SCSP, that is Schedule Caste Sub Plan। ওর মাধ্যমে আমরা ট্রেনিং অর্গানাইজ করি, যেহেতু only for schedule caste people, যেহেতু ওরা নিজের মানে ফুড প্রসেসিং করে এমপ্লয়মেন্ট জেনারেশন আর ইনকাম জেনারেশন করতে পারে। সেই জন্য আমরা এই ট্রেনিং নানা জায়গা আমরা দিয়েছি। এখন আমরা এসেছি সার্বিক গ্রাম বিকাশ কেন্দ্রে। এই বিকাশ কেন্দ্রের সঙ্গে আমরা অনেক দিন ধরে যুক্ত ছিলাম। 1995 সালে আমি এখানে এসেছিলাম। ও এখানে আশেপাশে বাজার সার্ভে করে দেখেছিলাম যে এখানে প্রচুর মাত্রায় সবজি পাওয়া যায়, আর এখান থেকে সিমলা, চণ্ডীগড়, আম্বালা পর্যন্ত এক্সপোর্ট হয়। সেই জন্য আমরা ভেবেছিলাম কি যদি এখানে নিজেই এখানেই যদি প্রসেসিং হয়ে যায় তাহলে ভালো হবে। সেই জন্য আমরা একটা প্রয়াস নিয়েছি কি এখানেই লোকের ট্রেনিং দিয়ে ওদেরকে এক্সপার্ট বানিয়ে এইখানে লোকালি প্রসেসিং ইউনিট খুলে, যার জন্য ওদের এমপ্লয়মেন্ট, নিজে এমপ্লয়মেন্ট জেনারেশন করতে পারে বা ইনকাম জেনারেট করতে পারে। আর তারপরে যদি বেশি বড় হয়ে যায় আস্তে আস্তে, তাহলে ওরা এমপ্লয়মেন্ট দিতেও পারে। Thank you.
এগেনস্টে কমপ্লেন করবে যে আপনি প্রোডাক্টটা ঠিক দেননি, কারণ যার হাতে সেই কালো আলুটা পড়বে সে কিন্তু আপনাকে ছাড়বে না, কারণ সবাই কিন্তু দাম পে করছে, 50 টাকা হলেও সবাই কিন্তু আপনাকে দিচ্ছে। তো আপনাকে মাথায় রাখতে হবে যে আমি যেন কোনো রকমের খারাপ কোয়ালিটির প্রোডাক্ট ব্যবহার না করি। যদি সেটার মধ্যে ছাতু পড়েছে, মানে সাতকুড়া যদি পড়ে যায় বা কিছু, সেগুলো কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ ওই একটা ছোট্ট জায়গা থেকে আপনার পুরো খাবারটা নষ্ট হবে, আপনার লোকসান হবে এবং যাকে আপনি খাওয়াচ্ছেন তার শরীর খারাপ হবে। এরকমই দেখতে হবে যে মশলার যে কৌটো বা আপনি যদি দুধের প্যাকেট ব্যবহার করে থাকেন, সেই জিনিসগুলো ফাটা না হোক বা সেটার মধ্যে কোনো রকম আপনার কোনো লিকেজ না হয়, এই জিনিসগুলো আপনাকে ভালো করে দেখতে হবে। যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনাকে র্যাকে কিন্তু স্টোর করতে হবে। যেটা আমাদের আগে হতো মিড সেলফ বলে একটা আলাদা একটা ছোট্ট কাঠের, যার মধ্যে সব জিনিস লুকিয়ে লুকিয়ে রাখা হতো। তো এরকম এই কনসেপ্টটা অনেকটা এরকম যে যেহেতু আপনি একা হ্যান্ডেল করবেন না, ওখানে আরো 10 জন থাকবে, সবাইকে কিন্তু এটা বলা সম্ভব নয় যে হ্যাঁ ওইখানটায় ওটা রয়েছে, সেটাও একটা প্রপার জায়গায় থাকতে হবে, সেখানে লেবেল করা থাকতে হবে যে হ্যাঁ এটা হচ্ছে এই প্রোডাক্ট, এই প্রোডাক্টটা ধরুন সিম্পল আমি বলছি, জিরার পাউডার, জিরা পাউডার রয়েছে, কত তারিখে নেওয়া হয়েছে এবং কত তারিখে এক্সপায়ারি হয়েছে। কারণ আপনি হয়তো ভরেছেন, তারপরে আপনি ছুটিতে চলে গেলেন, যে এলো সে কিন্তু জানলো না যে ওই জিরা পাউডারটা কবে খোলা হয়েছিল বা এটা কবে নষ্ট হবে। তো এই লেবেলিংটা খুব ম্যাটার করবে। নেক্সট হচ্ছে গিয়ে যেখানে আপনি র মেটেরিয়ালগুলো রাখবেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। এটা র মেটেরিয়াল মানে সিম্পল, আপনার যদি প্যাকেজিংয়ের জিনিস হয়, অ্যালুমিনিয়াম ফয়েল তো দেখে থাকেন, অনেক সময় আমরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই, না, ওটাকে প্রপার ভালো পরিষ্কার জায়গায় রাখতে হবে। কারণ ধরুন আপনি খাবার বানালেন জীবাণুমুক্তভাবে, আপনি নিজে জীবাণুমুক্ত হয়ে কাজ করলেন, যে বাসনে বানালেন সেটাও জীবাণুমুক্ত হলো, কিন্তু এতে যদি জীবাণু থেকে যায় তাহলে জানবেন আপনার পুরো খাবার নষ্ট। ওয়েস্ট ডিসপোজাল নিয়ে কিছু বলার নেই, কারণ এটা আমরা করেই থাকি। যে এখন নিশ্চয়ই দেখছেন যে ওই সবুজ আর নীল আলাদা করে নিয়ে যাচ্ছে, আপনাদের এখানে নেয় তো? ডাস্টবিন এসে গ্রাম নিয়ে যায় না, এখানে নেয় না? আচ্ছা আচ্ছা, তো অনেক জায়গাতেই আমি যেটা দেখেছি যে হ্যাঁ, যে ওরকম কালেক্ট করে করে নিয়ে যায়। একটা পিনের মতো দেওয়া আছে, এটা মুখের মধ্যে পরে আগে মাস্কটা পরবেন, ঠিক আছে, তারপর হেড ক্যাপটা পরে এই যে এইটা রয়েছে এটাকে চিপে দিতে হবে, ঠিক আছে। এটা আপনার নাকের শেপে চলে আসবে, পুরো এরকম ভাবে চিপে দেবেন, তাহলে আপনার নাকের শেপে চলে আসবে। তাহলে আপনার যে ব্যাপারটা কি হবে, যে এটা বসে গেলে আপনি যখন কথা বলবেন বা কিছু কথা আসলে আপনার কথা বলতে হবে, তো সেই জিনিসগুলো মানে মুখের যে জীবাণু বা কিছু সেটা বাইরে আসবে না, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি আপনার গ্লাভস রয়েছে।
এবং আমরা কিন্তু আমাদের সরাসরি লাইভ পর্দায় ইতিমধ্যেই ট্রেনিংয়ের কিছু মুহূর্ত তুলে ধরেছি। তো যারা আমাদের এই লাইভ দেখছেন বা আমাদের এই খবর দেখবেন, তারা আশা করি উপকৃত হবেন এবং গান্ধী মিশনের সঙ্গে হাতে হাত মিলিয়ে এবং আমাদের আইআইটির যে প্রযুক্তিবিদরা আছে তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে স্বনির্ভর হবেন। ঘাটাল থেকে ঘাটাল বার্তা সরাসরি খবর। নমস্কার।